আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আসুন আমরা নিযত করি এই রমজান মাসে সবগুলো রোজা রাখার এবং নামাজ আদায় করার এক ব্যক্তি হজরত বিন দিনারকে তার তওবার ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বললেন আমি একজন সৈনিক ছিলাম আমি মদ্যপানে অভ্যস্ত ছিলাম এক সময় আমি একটি দাসী খরিদ করেছিলাম সে ছিল খুবই সুন্দরী আমি তাকে প্রাণাধিক ভালোবাসতাম তার ঘরে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছিল মেয়েটি আমাকে খুব মহব্বত করত। আমিও তাকে খুব মায়া করতাম যখন তার চলার বয়স হলো বেশিরভাগ সময় আমার কাছে থাকত তার একটি চমৎকার অভ্যাস গড়ে উঠল যে যখনই আমি মদের পেয়ালা হাতে নিতাম পেয়ালা আমার হাত থেকে কেড়ে নিয়ে আমার কাপড়ে ঢেলে দিত। বেশি আহলাদের কারণে তাকে কিছুই বলতাম না দুই বছর বয়সে মেয়েটি মারা গেলে আমি খুবই দুঃখ পেলাম পনেরো সাবানের রাত মদ্যপান করে বেহুশ হয়ে পড়ে গেলাম ঈশার নামাজের খবর ছিল না এ অবস্থায় আমি ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখলাম হাঁসর কায়েম হয়ে গেছে আদম সন্তান কবর থেকে বেরিয়ে হাঁসরের দিকে ছুটে চলছে আমিও তাদের সাথে চলতে লাগলাম হঠাৎ পিছন থেকে একটি আওয়াজ এলো আমি পিছন ফিরে দেখলাম কালো রঙের একটা অজগর সাপ আমার দিকে ছুটে আসছে আমি ভয়ে পালাতে লাগলাম সেও আমার পিছনে ধাওয়া করতে লাগলো ইতিবসরে ধবধবে সাদা পোশাক পরিহিত একজন বৃদ্ধা আমার সামনে দাঁড়ানো দেখতে পেলাম সালাম বিনিময়ের পর আমি তাকে বললাম আল্লাহর ওয়াস্তে আমাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করুন সে বলতে লাগলো আমার তো এত পরিমাণ শক্তি নেই যে আমি তাকে প্রতিহিত করব তবে পলায়ন করতে থাকো হয়তো বা সামনে গিয়ে সাহায্যের কোনো উপায় পেয়ে যেতে পারো আমি বরাবর পালাতে লাগলাম অবশেষে একটি টিলার ওপর উঠে গেলাম টিলার ওপর ওঠার পর জাহান নামের প্রজ্বলিত আগুন আমার দৃষ্টিগোচর হলো তারপর অজগরের আমি পালাতে লাগলাম। যাবার হয়ে গেল। হঠাৎ একটি আওয়াজ শোনা গেল পিছু হটো তুমি জাহান অন্তর্ভুক্ত নও আমি পিছনের দিকে দৌড় দিলাম সাপো আমার পিছনে পিছনে দৌড়াতে লাগলো আমি পুনরায় ওই ব্যক্তিকে দেখতে পেলাম আমি আবার তাকে বললাম আমাকে অজগরের আক্রমণ থেকে বাঁচান বৃদ্ধ কাঁদতে লাগলো এবং বলতে লাগলো এর মোকাবেলা করতে আমি অক্ষম তুমি সামনের দ্বিতীয় পাহাড়ে উঠো সেখানে মুসলমানদের কিছু আমানত রয়েছে হতে পারে সেখানে তোমারও কোনো আমানত থাকবে যার সাহায্যে তুমি এই অজগরের কবল থেকে মুক্তি পেতে পারো আমি পাহাড়ের উপর উঠলাম সাপও আমার পিছন পিছন আরছিল। সেখানে আমি একটি গোলাকার পাহাড় দেখতে পেলাম যার মধ্যে বহু দরজা রয়েছে এবং দরজায় পর্দাও রয়েছে প্রত্যেক দরজার উভয় পাল্লা ছিল স্বর্ণের ও ইয়াকুত ও মুক্তা দ্বারা সজ্জিত প্রত্যেক দরজায় রেশমি পর্দা যখন আমি উপরে উঠলাম ফিরেস্তা বলতে লাগলো দরজা খুলে পর্দা থেকে বেরিয়ে এসো সম্ভবত এর মধ্যে তোমার আমানত রয়েছে যা বিপদগ্রস্তকে সাহায্য করতে পারে যখন দরজা খুললো এবং পর্দা উঠালো তখন ওই ঘর থেকে উজ্জ্বল চেহারা বিশিষ্ট অনেক শিশু বের হয়ে এলো এদিকে অজগর আমার কাছে এসে গিয়েছে শিশুরা চিৎকার করতে করতে সকলেই বেরিয়ে এলো এরপর অনেক শিশু বেরিয়ে এলো হঠাৎ আমার দুই বছর বয়সী মেয়েটি হলো সে আমাকে দেখে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো আল্লাহর কসম এ তো আমার বাবা এরপর সে একটি নূরের পাল্লায় উঠে তার বাম হাত দ্বারা আমাকে সামলিয়ে নিল এবং সে ডান হাত সাপের দিকে প্রস্ত করলো সাপ পিছু হরতে লাগলো সে আমাকে বসে আমার কোলে বসে গেল এবং আমার দাড়ির উপর তার হাত বোলাতে লাগল এবং বলতে লাগলো ইমানদারদের জন্য এ সময় কখনো কি আসেনি যে তাদের হৃদয়টাকে আল্লাহর স্মরণে সোপে দেবে তার কথা শুনে আমি কাঁদতে লাগলাম এবং জিজ্ঞেস করলাম তুমি কোরআন শরীফ জানো উত্তরে সে বলল আমরা সকলে কোরআন শরীফ তোমার চেয়ে অধিক জানি যখন আমি ওই অজগরের ব্যাপারে জিজ্ঞেস করলাম তখন সে বলল সেটা ছিল আপনার গোনা জাহান্নামে নামে নিক্ষেপ করার জন্য সে নিযুক্ত ছিল এরপর আমি সাদা পোশাকধারী বুজুর্গের ব্যাপারে জিজ্ঞেস করলাম তখন সে বলল তিনি ছিলেন আপনার নেকি যা এতটাই দুর্বল ছিল যে ওই সাপের মোকাবেলা করতে পারছিল না আমি জিজ্ঞেস করলাম তুমি এ পাহাড়ে কি করো সে বলল আমরা সকলে মুসলমানের সন্তান যারা কিয়ামত পর্যন্ত এখানে অবস্থান করব। এবং আপনাদের সুপারিশ করবো এরপর আমার চোখ খুলে যায় ঘুম থেকে ওঠার পরও সাপের ভয় আমার কাটছিল না আমি তখনই তালার কাছে কৃত বোনের ক্ষমা চাইলাম এবং অন্যায় কাজ ছেড়ে দিয়ে পুণ্যের কাজ করতে লেগে গেলাম সুবাহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুন আমিন